ভ্রমণ করতে কার না ভালো লাগে, যদি সেটা হয় সুন্দর ও মনোমুগ্ধকর। আজ এই ভিডিওতে সিলেটের তেমনই সুন্দর পাঁচটি ভ্রমণের স্থান তুলে ধরব। আর সেই স্থানগুলো হলো জাফলং জিরো পয়েন্ট, ভোলাগঞ্জ সাদা পাথর, মালনীছড়া চা বাগান, হজরত শাহজালাল মাজার, হজরত শাহ পরাণ মাজার। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল অংশ শুরু করা যাক। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং জিরো পয়েন্ট। খাসিয়া জয়ন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিনাইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিনাইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও জাফলং বিউটি স্পট, পিকনিক স্পট, সৌন্দর্যের রানী এসব নামে পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিপাসুদের কাছে জাফলংয়ের আকর্ষণ যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে তাদের ভ্রমণটাই যেন অপরিপূর্ণ থেকে যায়। সিলেট নগর থেকে প্রায় 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলং এর অবস্থান। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। সিলেট জেলা থেকে প্রায় 35 কিলোমিটার দূরে কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত ভোলাগঞ্জ সাদা পাথর। এটি একটি ভারত সীমান্তবর্তী এলাকা এবং এখান থেকে ভারতের অনেক উঁচু উঁচু পাহাড় দৃশ্যমান। এই দর্শনীয় স্থানের বিশেষত্ব হলো এখানকার সাদা পাথর। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত সাদা পাথরের অদ্ভুত সৌন্দর্যে পর্যটকদের দৃশ্য জড়িয়ে যায়। চোখ জোড়ানো সাদা পাথরের অদ্ভুত সৌন্দর্যে মন ভালো হয়ে যায়। ট্রলারে করে সাদা পাথর যাওয়া অনেক উপভোগ্য একটি মুহূর্ত। এই স্থানে সাদা পাথরের আধিক্যের কারণে স্থানটির নামও হয়তো সাদা পাথর রাখা হয়েছে। তবে সাদা পাথরের পাশাপাশি এখানকার স্বচ্ছ পানি এবং নীল আকাশের ভুবনময় সৌন্দর্য আপনার ভ্রমণকে আরও মনোমুগ্ধকর করে তুলবে। সিলেট জেলা নয়াবিরাম প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর ভোলাগঞ্জ সাদা পাথর এর অন্য এক উদাহরণ।
উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় সিলেট মালনীছড়া চা বাগান। 1889 সালে লর্ড হাডসনের তত্ত্বাবধানে 1500 একর জায়গার উপর গড়ে তোলা হয় এই চা বাগান। চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ, শুধু সবুজ আর সবুজ। মাঝে মধ্যে টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ, পাহাড়ের কিনার ঘেঁষে ছুটে গেছে আঁকাবাঁকা মেঠো পথ। কোনো যান্ত্রিক দূষণ নেই কোথাও। আবার ধাবমান পথে ছুটে চলেছে রূপালী ঝর্ণাধারা। প্রকৃতির সকল সৌন্দর্যের ঘাঁটি যেন এখানে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের মালনীছড়া চা বাগান। হজরত শাহজালালের রোজায় প্রাপ্ত ফলকলিপি সোহেলি ইয়ামিনী অনুসারে শাহজালাল 32 বছর বয়সে 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে সিলেটে আগমন করেন। সোহেলি ইয়ামিনীতে মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর। 360 আউলিয়া সিলেট নগরী পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই অন্যতম। এজন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সকল ধর্মের মানুষের কাছে সমাদূত ছিলেন। তাই প্রতি বছর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই মাজার জিয়ারতে ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের ঢল দেখা যায়। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই সুহরাওয়ার্দিয়া জালালিয়া তরিকার প্রখ্যাত সুফি সাধক। কথিত আছে যে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ এর বাগিনা এবং তার জন্ম ইয়ামেনে। তিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে সিলেট অভিযানে অংশগ্রহণ করেন 1303 খ্রিস্টাব্দে। সিলেটের বিভিন্ন স্থানে ইসলাম প্রচারে নিয়োজিত হন। সিলেট শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে দক্ষিণাগাছ পরগনায় খাদিমনগরে খানকা স্থাপন করে তিনি আধ্যাত্মিক সাধন শুরু করেন। সিলেট অঞ্চলে ইসলাম প্রচার ও মুসলিম শাসন প্রতিষ্ঠায় শাহপরানের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। অদ্যাবধি তার মাজার জিয়ারতের জন্য প্রতিদিন বহু লোক আগত হয়। রবিউল আউয়াল মাসের 4, 5, 6 তারিখে তার ওরস হয়। তার মাজারটি উঁচু টিলার উপরে ইট দিয়ে বাঁধানো ও দেয়াল ঘেরা অবস্থায় সযত্নে রক্ষিত। মাজারের সঙ্গে উত্তর দিকে একটি প্রাচীন গাছ আছে, যার শাখা প্রশাখা সমগ্র মাজারের উপর বিস্তৃত। গাছটির নাম আশা গাছ। গাছের পাতা থেকে বোঝা যায় যে গাছটি ডুমুর, আম ও অপর কোন জাতের গাছের সমন্বয়ে গঠিত। মানুষ রোগ নিরাময়ের জন্য ভক্তিভরে ডুমুরের বীজ খায়। আমও অত্যন্ত সম্মানের সঙ্গে তবারক হিসেবে খাওয়া যায়। মাজারের পাশে রয়েছে একটি প্রাচীন মসজিদ। 1889 থেকে 91 সালে মসজিদটির আধুনিকায়ন করা হয়েছে।
প্রায় 1500 জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। খুদা হাফেজ।